কারণ কি?
ওগুলো এখন এরকম করে বেচে, ওগুলো বলার দরকার নাই, কে কীরমভাবে বেচলে ওগুলো আমার বলার দরকার নাই। এখন আসে দেখে শুনে বুঝে কেনাই উত্তম। তার মানে ওই মানে একটাই কিনলো, কিনলে সবাই তো আর সমান না। একজন দেখা যাচ্ছে আটের গরু কিনে নিয়ে এসে বেচে দিচ্ছে, ও গরু দুধ হবে কন্যে 2 দিন
আবার দিন দিন পাবনার মধ্যে আসলে খামারিদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পেতেই আছে।
বৃদ্ধি পাচ্ছে।
এর মধ্যে তো সবগুলো তো অরিজিনাল খামারি না, এর মধ্যে যারা রিয়েল খামারি তাদেরকে চিহ্নিত করে তবে গাভী কিনতে হবে।
না না, গাভী কিনতে হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। কাছেও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি রক্তিম ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুসন্ধান টিভির নিয়মিত আয়োজন সফল উদ্যোক্তার সন্ধানে নতুন আরও একটি পর্ব। অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে ওমর ফারুক ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার ভবানীপুর গ্রামে। এখান থেকে মূলত দুধের গরু ও প্রেগনেন্ট গরু বিক্রয় করা হয়ে থাকে। তো আপনারা দুধের গরু সংগ্রহ করবেন অবশ্যই খামারে আসবেন, দুই বেলা দহন করবেন, তারপরে এগুলো কিনবেন। তো কথা বলবো এই খামারের মালিকের সাথে। তো আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আশা করি আমার দর্শকদেরও ভালো রাখবেন নাকি?
যে সবাই ভালো থাকুক। এই
তো শুরুতে আমার অনুসন্ধান টিভির দর্শকদের উদ্দেশ্যে নিজের পরিচয়টা একটু আবার বলবেন।
আমার বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রামের নাম হলো ভবানীপুর, পশ্চিমপাড়া, মানে হারোপাড়ার সাথেই।
ওমর ফারুক ডেয়ারি ফার্মের মালিক।
ওমর ফারুক ডেইরি ফার্মের মালিক।
তো আপনি তো মূলত দুধের গরু বিক্রি করে থাকেন। তো বর্তমানে তো কঠোর লকডাউন চলতেছে, এর মধ্যে আপনি কীভাবে ব্যবসাটা করতেছেন?
এই গরু আমি নিয়ে এমনি তো আর গাড়ি ঘোড়ায় সমস্যা নাই, আর ওই গরু নিয়ে আসছি, আসিয়ে বেশি বিক্রি করি। এই অবস্থায় ধরেন টাকা পাঠা দেয়, পাঠা দেয়, যদি মনে চায় আসুক, আসলি সবচেয়ে ভালো হয়, আসুক।
আচ্ছা, তো বর্তমানে তো কঠোর লকডাউন চলতেছে, এর মধ্যে আপনি কীভাবে গরু সংগ্রহ করলেন? কয়টা সংগ্রহ করছেন?
এখন মানে পাঁচটা আছে আর।
পাঁচটা সংগ্রহ করছেন।
হ্যাঁ, আর পাঁচটা আছে কয়টা, আর মানে দুধের পাঁচটাই।
পাঁচটা কি দুধের? দুধেরই পাঁচটা। তো ঠিক আছে, আপনার গরুগুলো আমরা এক এক করে দেখি। তো মাশাআল্লাহ, শুরুতে একটি সাদা কালো রঙের একটি গাভী দেখতে পাচ্ছি। এটা মূলত কোন জাতের?
Holstein Friesian, জি, 2 দাঁত, জি,
Holstein Friesian. তো এই গরুটার দাঁত বয়স কেমন? দুই দাঁত। এটা কি এখন প্রেগনেন্ট নাকি বাচ্চা দেওয়া?
বাচ্চা দেওয়া, জি, এই 4 দিন ধরে বাচ্চা দিছে।
বাচ্চা দেওয়া। বাচ্চা কত দিনের আছে? 4 দিন ধরে বাচ্চা দিয়েছে। তাহলে তো এখনো পরিপূর্ণ দুধটা এখনো আসে নাই।
না, এখনো পরিপূর্ণ দুধ আসেনি।
তো এই অবস্থায় আপনি কত লিটার দুধ পাচ্ছেন এখান থেকে?
এখন সকালবেলা 9:30 পর্যন্ত আছে, 8:30 9:30 এরকম হয়।
তো যারা নিবে তারা কত লিটার আশা করে নিতে পারে?
এ 17-18।
17-18 লিটার দুধ আশা করে নিতে পারে।
জি,
তো ঠিক আছে, এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
2,30,000।
2,30,000 টাকা দাম চাচ্ছেন, দামাদামি সুযোগ আছে।
জি, দামাদামি সুযোগ আছে একটু।
তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল, নিয়মিত খাবার দাবার খাচ্ছে।
সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ, খাচ্ছে।
আচ্ছা, পরবর্তী গাভীগুলো আমরা দেখি। তো পরবর্তীতে আমরা সামনে আরও একটি গাভী দেখতে পাচ্ছি কালো রঙের, এটা মূলত কোন জাতের গাভী?
অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান গাভী। তো অস্ট্রেলিয়ান গাভী চেনার উপায়গুলো কী কী?
এই যে অস্ট্রেলিয়ান, ওই গাড়টা ইয়ে আছে, মানে অস্ট্রেলিয়ান বেশিরভাগ কালো হয়।
বেশিরভাগ কালো রঙের হয়ে থাকে।
হ্যাঁ, কালো হয়।
তো এই গরুটার দাঁত বয়স কেমন?
2 দাঁত, প্রথম বিয়ে।
2 দাঁত। প্রথম বিয়ান দিয়েছে।
জি, বাচ্চা আজ 9 দিন হয়েছে,
বাচ্চা কত দিনের? 9 দিন। বাচ্চাটা কি হয়েছে, বকনা নাকি ষাঁড়?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা হয়েছে।
জি,
তো এই অবস্থায় আপনি কত লিটার দুধ পাচ্ছেন এখান থেকে? দুধ কি দহন করছেন?
9.5-এর মতো হয়, 9.5।
9.5 লিটার এখনই পাচ্ছেন।
জি, একবেলা সকালবেলা।
দুধ কি আরও বাড়বে?
হ্যাঁ, বাড়বে, দুধ বাড়বে না।
তো যারা নিবে তারা কি এখানে এসে থাকতে পারে?
হ্যাঁ হ্যাঁ, থাকতে পারবে, সমস্যা।
আচ্ছা, তো এই অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 2 লক্ষ, বাচ্চা সহ।
2 লক্ষ বাচ্চা সহ। দামাদামি সুযোগ তো অবশ্যই আছে।
হ্যাঁ, আছে অল্প একটু।
তো গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল আছে তো?
সম্পূর্ণ সুস্থ সবল, খাচ্ছে।
সকল ধরনের খাবার দাবার খাচ্ছে। আচ্ছা, তো কাকা পরবর্তীতে আমরা আরও একটি গাভী দেখতে পাচ্ছি সাদা কালো সাপ, এটা মূলত কোন জাতের?
অস্ট্রেলিয়ান ফিজিয়ান।
এটাও অস্ট্রেলিয়ান ফিজিয়ান, মানে অস্ট্রেলিয়ান সাথে ফিজিয়ানের ক্রস আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই গরুটার বয়স কেমন, দাঁত কেমন?
4 দাঁত।
4 দাঁত। তো 4 দাঁতে মূলত কততম বিয়ান দেয়?
এ প্রথম বিয়ে দিছি, প্রথম বিয়ে, বাচ্চা আছে,
এটা প্রথম বিয়ান। বাচ্চা আছে? বাচ্চা কি ষাঁড় নাকি বকনা?
ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা।
জি,
তো এটা বাচ্চা সহ আপনি কত লিটার দুধ পাচ্ছেন এখন?
এখন সকালবেলা 10 হয়,
সকালবেলা 10। পরিপূর্ণ দুধটা এখনো নামে নাই।
নামে নাই।
আচ্ছা, নামতে কতদিন সময় লাগে?
12-15 দিন তো লাগে, 15 দিনের মতো লাগে।
15-20 দিন সময় লাগে।
হ্যাঁ,
তো এই অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 2 লক্ষ।
এটাও 2 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি,
দামাদামি তো সুযোগ আছে অবশ্যই।
আছে একটু।
তো গাভীটা সম্পূর্ণ সুস্থ সবল আছে, সকল ধরনের খাবার দাবার দিচ্ছেন তো?
সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ হ্যাঁ,
তো কাকা, পরবর্তীতে গাভীটা দেখতে পাচ্ছি আমরা সাদা কালো, এটা মূলত কোন জাতের?
অস্ট্রেলিয়ান ফিজিয়ানই, মানে জার্সির সাথে একটু ইয়ে আছে আর কি, খরচ আছে।
জাতের সাথে ক্রস আছে। তো এই গরুটা কি এখন বাচ্চা দেওয়া?
হ্যাঁ, বাচ্চা দেওয়া,
বাচ্চা দেওয়া। তো এটা কত দাম দাঁত হয়েছে?
2 দাঁত, 2 দাঁত, প্রথম বাচ্চা।
এটাও 2 দাঁত। প্রথম বাচ্চা। বাচ্চাটা কোন জাতের হয়েছে?
বাচ্চাটা হয়েছে হলো ওই একবারে অরিজিনাল ওদের রানী বাচ্চা হয়েছে,
রানী বাচ্চা। তো বাচ্চাটা কি ষাঁড় নাকি বকনা?
বকনা।
বকনা বাচ্চা।
জি,
তো এই অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন বাচ্চা সহ?
এটার দাম চাওয়া হলে 85,000।
85,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, 1,85,000।
তো এটা যারা নিবে তারা কত লিটার দুধ আশা করে নিতে পারে?
এটার দুধও মোটামুটি ধরেন আমি সকালবেলা 11, 11.5 পাচ্ছি, 11.5।
এখনই 11.5 লিটার পাচ্ছে, তাহলে দুধ তো আরও বাড়বে ভবিষ্যতে।
হ্যাঁ, বাড়বে। এটা বিয়ে সাইজ 10 দিন।
10 দিন হয়েছে, পরিপূর্ণ দুধটা এখনও নামে নাই, নামবে।
হ্যাঁ, মোটামুটি। হ্যাঁ, এর ছোটো, যদিও ছোটো হয়, 17-18 দুধ পাবে।
আচ্ছা, তো এটার দাম কত চাইছেন?
এর দাম চাচ্ছে 1,85,000।
1,85,000 টাকা দাম চাচ্ছেন।
জি, আছে।
দামাদামি সুযোগ আছে অবশ্য, দর্শকদের একটু কম দামে দিতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো পরবর্তীতে আমরা লালচে রঙের আরও একটি গাভী দেখতে পাচ্ছি, এটা মূলত কোন জাতের?
এটা original mini Jersey.
Original mini Jersey.
জি জি।
তো জার্সি গরু তো আমরা অনেকে চিনি না, জার্সি গরু চেনার লক্ষণগুলো কী কী বা উপায়গুলো কী কী?
জার্সি রোগ দেখলেও যে গরু লাল একটু বেশি হয়।
চোখটা একটু বড় থাকে।
হ্যাঁ হ্যাঁ, আর চোখ টোক বড়, আর ওর সাইজই আলাদা, ও দেখলেই বোঝা যায় যে এটা মিনি জার্সি।
আর অনেকে বলে জার্সি গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এটা কি সত্য কথা?
হ্যাঁ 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 হ্যাঁ, ওর অসুখ বিসুখ কম হয়।
আচ্ছা, এটা যে কোনো আবহাওয়ায় উপযোগী।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ওর দাঁত কেমন হয়েছে?
দুই দাঁত, দুই দাঁত, বাচ্চা দেওয়া, বাচ্চা দেওয়া।
দুই দাঁত। এটা কি বাচ্চা দেওয়া? আপনার এখানে 5টা করে বাচ্চা দেওয়া প্রথম বিয়ান করে। তো এটার বাচ্চা কোন জাতের হয়েছে?
এটা বাচ্চা হয়েছে একটু মানে করো সাইজের।
খরচ সাইজের। তো বাচ্চাটা কি ষাঁড় নাকি বকনা?
হ্যাঁ, ওই বকনা জার্সি বাচ্চা হয়েছে। হ্যাঁ,
বাচ্চা বকনা হয়েছে। তো এটা থেকে আপনারা কতটা দুধ আশা করেন?
এটার 11 10.5 11 আইছে মোটামুটি সকালবেলা।
এই সকালবেলায় আপনারা পাইছেন?
হ্যাঁ,
আচ্ছা, তো এই অবস্থায় এটার কেমন দাম চাচ্ছেন গাভীটার?
দাম চাওয়া 2 লাখ।
2 লক্ষ টাকা দাম চাচ্ছেন এই গাভীটার।
জি হ্যাঁ, আছে,
দামাদামি সুযোগ তো অবশ্যই থাকবে। আচ্ছা, তো গরুটা সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
তো এই অবস্থায় আপনারা গরুগুলোকে এখন কোন কোন খাদ্য দিচ্ছেন?
হ্যাঁ, খোল বুসি, তিলে তিলে খোল না, কাঁচা ঘাস দেইনি, কাঁচা ঘাস নাই তো আমার, দেওয়ায় সমস্যা নাই, দিলি ভালো
কি খাদ্য এগুলো দিচ্ছেন? কাঁচা ঘাস কি দিচ্ছেন? অর্থাৎ গাভী গরুর ঘাসের উপরে দুধটা বাড়ে।
বাড়ে।
আচ্ছা
আমি খেয়ার খাওয়াচ্ছি এখন বর্তমান।
আচ্ছা, তো কাকা আপনার ফার্মে যে সকল গাভীগুলো ছিল সবগুলো আমরা দেখালাম, আপনিও বর্ণনা করে জানালেন। তো শেষে বলেন তো যে প্রবাসীর ভাইয়েরা যারা আছে তারা তো গাভী কিনতেছে পাবনা জেলার থেকে, কেনার পরে তারা বাসায় নিয়ে গিয়ে দুধ পাচ্ছে না ঠিক মতো, বা দুধ অটোমেটিকলি 4% কমে যাচ্ছে, এটা কারণ কি?
ওগুলো এখন এরম করে বেসে, ওগুলো বলার দরকার নাই, কে কীরমভাবে বেচলে ওগুলো আমার বলার দরকার নাই। এখন আসে দেখে শুনে বুঝে কেনাই উত্তম। তার মানে ওই মানে একটাই কিনলো, কিনলে সবাই তো আর সমান না। একজন দেখা যাচ্ছে 8 গরু কিনে নিয়ে এসে বেশি দিচ্ছে, ও গরু দুধ হবে কন্যে 2-3 লিটার 5 লিটার দুধ দিয়েই ওরা কেনে।
আচ্ছা, তো
ও গরু যদি 12 লিটার পাওয়া যায় জীবন তো বিলায়।
দুধের গাভী আসলে কেনার নিয়মগুলোটা কি, কীভাবে কিনতে হবে তবেই লাভবান হওয়া যাবে?
এখন ওটা বিশ্বাসের উপর কেনা লাগলো, লোকের পর বিশেষ করেও কেনা লাগে, আবার সময় জাত দিয়ে কেনা লাগবি।
সঠিক খামারে চিহ্নিত করতে হবে। আচ্ছা,
হ্যাঁ, যে কোন কোন খামারে কীরমভাবে কীরম গরু কেনে বেচে, এগুলো দেখে বুঝিয়ে কেনা লাগবে।
আবার দিনে দিনে তো পাবনার মধ্যে আসলে খামারিদের সংখ্যা দিন দিন বৃদ্ধি পেতেই আছে।
বৃদ্ধি পাচ্ছে না, না
এর মধ্যে তো সবগুলো তো অরিজিনাল খামারি না, এর মধ্যে যারা রিয়েল খামারি তাদেরকে চিহ্নিত করে তবে গাভী কিনতে হবে।
গাভী কিনতে হবে।
আচ্ছা, তো এখন তো বর্তমানে লকডাউন চলতেছে, এর মধ্যে তো লোকজন আসতে পারতেছে না,
হ্যাঁ, কিছু কিছু লোক আসতেছে, কিছু কিছু লোক আসতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাদের প্রাইভেট কার আছে তারা আসতে পারতেছে। তো যারা আসতে পারছেন তাদের কাছে আমরা কীভাবে গরু বিক্রি করতেছেন?
তাদের কাছ তো ওই টাকা গরু কেনা বেচা হলে পরে হয়তো কেউ বায়না দিচ্ছে, পরে ব্যাংকে টাকা লাগায়, হ্যাঁ ব্যাংকে টাকা লাগা দিচ্ছে, আমরা গরু পাঠায় দিচ্ছি এইভাবে।
ভিডিও কলে পছন্দ করতেছে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।